ফ্রেন্ড বন্ধুগণ, আবার আমরা দেখি কন্টিনিউলি, ইয়েস, ইউজুয়ালি আমরা দেখে আসছি যে বিভিন্ন টাইপের স্ট্রাকচারগুলো, আরো শত শত স্ট্রাকচার, স্ট্রাকচারের শেষ নেই বা গঠন প্রণালীর শেষ নেই। এরপরে আমরা দেখব যে বিভিন্ন আইটেমগুলো আমরা কিভাবে উত্তর করব, আমি দেখাবো আস্তে আস্তে। আমরা সিস্টেমেটিক ভাবে আমরা অর্ডারলি এখন যাচ্ছি যে কোশ্চেন কিভাবে আমরা গঠন করব সে বিষয়ে। তো এখন আমরা দেখব how much. এই মাচটাকে আমরা ব্যবহার করি যখন কোনো জিনিস যেটা গণনা করা যায় না, সেই জিনিসগুলো যখন আমরা জানতে চাই বা সেই জিনিস দিয়ে যদি আমরা কোনো প্রশ্ন করতে চাই, সেটা আমরা মাচ দিয়ে করব। যেমন কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা গণনা করতে পারি না, সেই জিনিসগুলো। তাহলে এই জিনিসগুলো আমরা জানতে চাই যে তুমি কতখানি বা কতটুকু তুমি এটা ব্যবহার করতে পারবে বা তুমি খেতে পারবে বা তুমি পাবে, এরকম যদি প্রশ্ন করতে চাই তাহলে এটা দিয়ে আমাদেরকে প্রশ্ন করতে হবে। তাহলে এই স্ট্রাকচারটাকে আমাদের মনে রাখতে হবে, স্ট্রাকচার ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে এবার একটু উদাহরণ দিয়ে দেখি যে how much will you drink water, drink water, তুমি কতটুকু পানি পান করবে, ঠিক আছে, তুমি কতটুকু পানি পান করবে। How much will he drink water, সে কতটুকু পানি পান করবে। How much will she drink water, সে কতটুকু পানি পান করবে, বা how much will they drink water, তারা কতটুকু পানি পান করবে। এটা হলো অনেক একটা সহজ পদ্ধতি এবং আমরা যদি চাই এর থেকে আরো অনেক সেন্টেন্স আমরা কিন্তু লিখতে পারবো। How much will you earn, earn, তুমি কতটুকু মানে তুমি উপার্জন করতে পারবে বা তুমি কতটুকু উপার্জন করবে, তুমি কতটুকু উপার্জন করবে। How much will he earn, সে কতটুকু উপার্জন করবে। How much will she earn, সে কতটুকু উপার্জন করবে। How much will they earn, তারা কতটুকু উপার্জন করবে। বা এরকম বিভিন্ন আমরা জাস্ট কি বলতে চাই যে এখানে একটা জিনিস বলতে চাই আমি যে স্ট্রাকচারটা অনেক ইম্পর্টেন্ট। শুধু আমরা ভার্ব যদি চেঞ্জ করে দিই তাহলে দেখা যায় যে এখানে কতগুলো সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। আমরা লাখো শত শত সেন্টেন্স আমরা এখানে কিন্তু অনেক সহজে লিখতে পারবো বা বলতে পারবো। আমরা অনেক অনায়াসে, মানে অনেক ইজি করে, উইদাউট এনি হেজিটেশন, কোনো মানে বিরক্ত বা হেজিটেশন দ্বিধাবোধের ছাড়া আমরা কিন্তু এটা বলতে পারবো। তাহলে এটা হলো ইম্পর্টেন্ট কিছু জিনিস যে আমরা আসলে অনেক সময় চর্চা করি না, আমরা জাস্ট we C dream, আমরা স্বপ্ন দেখি, but we do not do বা we do not follow, আমরা কিন্তু এটা করি না বা অনুসরণও করি না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু অনেক দুর্বল হয়ে যাই। বাট আমি একটা জিনিস বলতে চাই যে আপনারা প্র্যাকটিস করুন, আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে যে ওয়ান ডে, একদিন আপনিও পারবেন বা আপনার পক্ষে এটা সম্ভব, অসম্ভবের কিছু নেই। তো এই স্ট্রাকচারগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে it is just helper for us. এটা আমাদের জন্য একজন সাহায্যকারী হিসাবে কাজ করবে। এই জন্য তাই আপনারা দয়া করে প্র্যাকটিস করেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন।